আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুশীলনী 9.1 নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এক নজর দেখে নিই আজকে আলোচনা আমাদের কোন অঙ্কগুলো রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 9.1 9, 10 এবং 11 তিনটি অঙ্ক। তিনটি অঙ্কটিতে আমাদের বলা হয়েছে যে প্রমাণ করো যে আমাদের প্রমাণ করে দেখাতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড অঙ্কটি সমান। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা আমাদের মূল আলোচনা ফিরে যাই, আমরা দেখি অঙ্কটি কিভাবে সহজে সমাধান করা যায়। আমরা প্রথমে শুরু করব যে 9 নং প্রশ্নটিতে। 9 নং প্রশ্নটিতে বলছে যে cos a divided 1 minus tan a plus sin a divided 1 minus cot a, এই লেফট হ্যান্ড সাইড ইকুয়ালটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে sin a plus cos a। তাহলে আমরা 9 নং প্রশ্ন দিয়ে শুরু করব। যেহেতু অঙ্কটিতে বলা হয়েছে প্রমাণ করো যে, তাহলে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ। 9 নং প্রশ্নের সমাধান left hand side. Left hand side রয়েছে আমাদের cos a divided 1 minus tan a plus sin a divided 1 minus cot a। এই হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে রয়েছে tan a আর এখানে রয়েছে cot a। আমরা জানি tan a equal sin a by cos a। আরেকটি এখানে সূত্র রয়েছে cot a। এই cot এর সূত্রটি হবে cot a equal cos a by sin a। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিচে দুটি সূত্র এখানে দিয়ে দিব। উপরে রয়েছে cos a, এটা অপরিবর্তিত অবস্থা থাকবে, 1 মাইনাস আমাদের tan ছিল, tan এর সূত্র হলো tan sin by cos, এখানে আমরা এই সূত্রটি দিয়ে দিব sin a by cos a, plus ছিল প্লাস, উপরে sin a 1 minus এখানে cot, cot এর সূত্র পেয়েছি আমরা cot equal to cos by sin a, এই সূত্রটি আমরা দিয়ে দিব cos a divided sin a। আমরা সূত্রটি দিয়ে দিছি। এখন দেখা যাচ্ছে এখানে ভগ্নাংশ আকারে রয়েছে, আমরা নিচের গুলো লসাগু করব, উপরটি অপরিবর্তিত অবস্থায় রেখে দেব।
উপরে রয়েছে cos a divided, এখানে আমরা লসাগু করব, 1 এর নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 আর cos a এর লসাগু হবে cos a, cos a। এই cos a কে এই 1 এর নিচে যে 1 ছিল এই 1 দিয়ে যদি আমরা cos a কে ভাগ করি পাবো কি cos a। আবার ওই cos a দিয়ে যদি আবার উপরেরটাকে গুণন করি তাহলে আমরা পাবো cos a, cos a minus আমরা দিয়ে দিলাম মাইনাস এই cos দিয়া cos a কে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 1, ওই 1 দিয়ে আবার উপরেরটাকে যদি গুণন করি পাবো sin a, sin a plus আমাদের উপরে ছিল sin a। আবার এখানে যেভাবে আমরা করেছি অনুরূপভাবে এখানে করব, 1 এর নিচে 1 রয়েছে, 1 আর sin এর লসাগু হবে sin a, 1 কে sin a দিয়ে ভাগ করলে হবে 1, 1 দিয়ে sin a কে ভাগ করলে হবে sin a, আবার ওই sin a দিয়ে 1 কে গুণন করলে হবে sin a, sin a minus minus sin a দিয়ে sin কে ভাগ করলে আবার হবে 1, ওই 1 দ্বারা আবার cos a কে গুণন করলে হবে cos a, cos a। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এখানে জায়গা নেই আমরা আবার উপরে চলে যাব। এখন আমাদের নিচে রয়েছে ভগ্নাংশ আকারে, উপরে রয়েছে cos a, cos a। যেহেতু এটা ভাগ ছিল আমরা ভাগ থাকলে এটা গুণন করে দিব, তাহলে গুণন এই cos a চলে যাবে উপরে, cos a divided নিচে হয়ে যাবে cos a minus sin a, cos a minus sin a, sin a। আর এখানে ছিল প্লাস, আমরা প্লাস দিয়ে নিলাম। আবার ওইখানে উপরে ছিল sin a, sin a এটা ভাগ ছিল, আমরা গুণন করে দিব, গুণন এই sin a উপরে চলে যাবে sin a, আর নিচে আসবে sin minus cos a, sin a minus cos a। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে ভাগ আকারে ছিল এটা গুণন আকারে করে রাশি উপর নিচে দিয়ে দিয়েছি, কারণ ভাগ তাহলে গুণনের নিয়ম হলো উপরের সংখ্যাটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে, আমরা এখানে তাই করেছি। এখন আমরা দেখি ইকুয়াল এখন এখানে cos a R cos a উপরে উপরে গুণন হবে, sin a sin a এই দুইটা গুণন হবে। আমরা উপরে পাবো cos square a, আর এখানে রয়েছে cos a minus sin a, sin a plus ছিল আমরা প্লাস দিয়ে নিলাম। আবার অনুরূপভাবে এখানে sin a sin a গুণন হবে, উপরেরটার সাথে উপরটা গুণন হবে, sin square a sin square a, আর এখানে রয়েছে দেখো sin a minus cos a নিচে থাকবে। কিন্তু আমরা যদি এখানে প্রথম রাশিটির দিকে একটু লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছি এখানে আছে cos a minus sin a, কিন্তু এখানে রয়েছে sin a minus cos a। এখন যদি আমরা এখানে মাইনাস কমন নেই তাহলে আমাদের দুটি রাশি কিন্তু এক হবে, আর আমরা লসাগু করার ক্ষেত্রে আমরা লসাগু করতে পারবো এক জাতীয় রাশি। তাহলে আমরা কি করব, এখানে মাইনাস যদি কমন নিই তাহলে আমাদের থাকবে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে হবে cos a, আর sin এর আগে প্লাস ছিল, প্লাস মাইনাসে sin a, plus মাইনাসে মাইনাস sin a, আমরা মাইনাস কমন নিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উপরে রয়েছে cos a অর্থাৎ cos square a, আর নিচে রয়েছে cos a minus sin a, এটা রয়েছে প্লাস আর নিচে রয়েছে মাইনাস। আমরা জানি প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস আর উপরে sin square a, আর এখানে রয়েছে cos a minus sin a। আমরা যদি এখানে লসাগু করি আমরা পাচ্ছি যে এক জাতীয় রাশি হয়েছে, মানে cos a minus sin a, এটা cos a minus sin a। তাহলে আমাদের লসাগু করার ক্ষেত্রে সুবিধা হয়েছে। এখন আমরা এই দুটো রাশিকে লসাগু করলে আমরা জানি যে একটি লসাগু হবে cos a minus sin a, cos a minus sin a, এটা লসাগু। এখন আমরা এই লসাগুকে ভগ্নাংশের যে হর এবং লব, নিচে যেটা থাকে হর, এই হর দিয়ে এটাকে ভাগ করব। তাহলে cos a minus sin a, cos a minus sin a, এটাতে এটাকে ভাগ করলে হবে 1, ওই 1 দিয়ে আবার উপরেরটা যদি গুণন করি আমাদের হবে cos square, cos square a minus minus। আবার অনুরূপভাবে আমরা এই হর দিয়ে যদি এটাকে ভাগ করি, অর্থাৎ cos a minus sin a দিয়ে এখানকে নিচে cos a minus sin কে ভাগ করলে থাকবে 1, ওই 1 দিয়ে আবার sin square কে গুণন করলে হবে sin square, sin square a। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেহেতু নিচে জায়গা নেই, আমরা আবার উপরে চলে যাব।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে cos square minus sin square, তার মানে বীজগণিতের একটি সূত্র যে রয়েছে আমাদের a square minus b square, এই সূত্র হচ্ছে a plus b into a minus b। আমরা জানি বীজগণিতের যে সূত্রটি a square minus b square সূত্র a plus b into a minus b, অনুরূপভাবে এখানে যে cos square a minus sin square a, তার মানে হচ্ছে যে cos square a minus sin square a sin square a, এখানে a বলতে আমরা বুঝবো cos square আর b বলতে বুঝবো sin square। যদি আমরা এই সূত্রটি দিয়ে cos square minus sin a, তাই এটা সূত্র হবে a plus b মানে cos a plus sin a into a cos a minus sin a। এই সূত্রটি পড়বে, আমরা উপরে এই সূত্রটি দিয়ে দিব, যেহেতু এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়েছে। cos square minus sin square এই সূত্র হবে a plus b into a minus b, cos cos a, a plus b, b বলতে sin a, a plus b into a minus b, আবার a বলতে cos a minus b বলতে sin a। আমরা সূত্রটি দিয়ে দিচ্ছি, আর আমাদের নিচে রয়েছে cos a minus sin a, cos a minus sin a। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে cos a minus sin a, cos a minus sin a। আমরা যদি এটাকে কেটে দেই আমাদের, তাহলে আমাদের ফলাফল থাকবে equal cos a plus sin a। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বলছিল প্রমাণ করো যে sin a plus cos a, আর আমাদের কিন্তু রয়েছে cos a minus sin a। তার মানে হচ্ছে আমরা যদি কোথাও থাকে a plus b, এটা যে কথা, আর a b plus a একই কথা, তাহলে আমাদের রয়েছে এখানে আমাদের প্রমাণ করতে বলছে sin a plus cos a, কিন্তু আমাদের রাশি আসছে cos a plus sin a। যদি আমরা এটাকে ঘুরিয়ে লিখি একটু, যে sin এটা প্রথমে নিয়ে আসি, এই sin a plus cos a, cos a, তাহলে আমাদের প্রমাণটা কিন্তু চলে আসছে। যেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করেছি, আমরা sin a minus cos a পাইছি, এটা রাইট হ্যান্ড সাইড, তাহলে আমরা লিখে দিব এখানে যে সমান এটা right hand side, right hand side. এখানে আমরা পাশে লিখে দিতে পারি প্রুফ, যেহেতু বলছে প্রমাণ করতে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই 9 নং অঙ্কের লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড কিভাবে করতে হয় সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি, আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব পরবর্তী অঙ্ক, অর্থাৎ আমরা 10 নং অঙ্কটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 10 নং অঙ্কটি দেখে নিব আমাদের কি বলছে। 10 নং অঙ্ক বলছে যে tan a into root over 1 minus sine square equal sine A, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে চলো আমরা দেখি 10 নং অঙ্কটি কিভাবে সমাধান করা যায়। আমরা 9 নং অঙ্কটি মুছে দিব। 10 নং অঙ্ক সমাধান। 10 নং অঙ্কটি তো আমরা পূর্বে নিয়ে লিখব left hand side equal tan A into root over 1 minus sine square A equal tan A। প্রথমে রয়েছে আমাদের tan A। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে root over 1 minus sine square, root over ভিতরে রয়েছে 1 মাইনাস সাইন স্কয়ার। আমরা জানি 1 মাইনাস সাইন স্কয়ারের সূত্র হচ্ছে যে 1 মাইনাস সাইন স্কয়ার এ, এটার উপরে যেহেতু রুট ওভার ছিল ইকুয়াল, আমরা জানি 1 মাইনাস সাইন স্কয়ার সূত্র হচ্ছে cos square. তাহলে আমরা যদি রুট ওভার দিয়ে cos square দেই, cos স্কয়ারে আমরা জানি এ স্কয়ার আর রুট ওভার উঠে যায়, হ্যাঁ, পরে থাকবে কি শুধু cos এ। তাহলে আমরা এখানে এই সূত্রটি এখানে কিন্তু প্রয়োগ করব। এ রুট ওভার ছিল, আমরা রুট ওভার দিয়ে নিলাম 1 মাইনাস সাইন স্কয়ার সূত্র আমরা একটু আগে বলেছি যে cos square, তাহলে cos cos square A equal এখানে রয়েছে tan A। আমরা জানি স্কয়ার আর রুট ওভার সবসময় কি উঠে যায়, হ্যাঁ, তাহলে আমরা তুলে দিলে আমরা পাবো শুধু এখানে গুণন আছে, আমরা দিয়ে নিলাম cos a। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে tan a রয়েছে, tan এর একটি সূত্র আছে, আমরা জানি tan, এই tan a equal tan equal sin by cos a, এই sin a divided cos a, cos a এই সূত্রটি রয়েছে। তা আমরা tan এর সূত্রটি দিয়ে দিব এখানে equal tan equal sin a divided cos a, cos a গুণন এখানে রয়েছে cos a। এখন যেহেতু এখানে গুণন রয়েছে আমরা কিন্তু এই cos a R cos a কেটে দিব, তাহলে আমাদের থাকবে sin a, sin a। আর যেহেতু লেফট হ্যান্ড সাইড বলছে যে প্রমাণ করো যে sin a, আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইড করে রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি, তাহলে আমরা লিখবো এখানে রাইট হ্যান্ড সাইড বলছে প্রমাণ করতে, আমরা লিখে দিব প্রুফ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 10 নং অঙ্কটিও তোমাদের মাঝে তুলে ধরেছি, আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব আমাদের 11 নং অঙ্কটি নিয়ে।
আমরা দেখব 11 নং অঙ্কটিতে কি বলা হয়েছে। 11 নং অঙ্কটিতে আমাদের প্রমাণ করে দেখাতে হবে লেফট হ্যান্ড সাইড রয়েছে sec A plus tan A divided cosec A plus cot A। এই লেফট হ্যান্ড সাইড করে আমাদের দেখাতে হবে cosec A minus cot A R sec A minus tan A। আমরা 11 নং অঙ্কটিতেও লেফট হ্যান্ড সাইড লিখব। 11 নং প্রশ্নের সমাধান আমরা লিখব left hand side equal, আমরা তুলে নিব লেফট হ্যান্ড সাইড কি রয়েছে আমাদের sec A plus tan A divided রয়েছে cosec A plus cot A। প্রিয় শিক্ষার্থীরা, 11 নং অঙ্কে আমাদের লেফট হ্যান্ড সাইড হলো এটা sec A plus tan A R cosec A plus cot A। আমাদের দেখাতে হবে রাইট হ্যান্ড সাইডে cosec A minus cot A R sec A minus tan A। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণন বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা এই অঙ্কটির ক্ষেত্রে কি করব, হর এবং লবকে আমরা গুণন করব একটি সংখ্যা দ্বারা, ইকুয়াল আমাদের প্রথমে ছিল যে sec A plus tan A এই রাশিটা আমাদের ছিল। এখন আমরা যদি এটাকে সূত্র প্রয়োগ করতে যাই তাহলে আমরা লিখব sec A, এটা প্রথমে প্লাস ছিল, আমরা মাইনাস নিব, sec A minus tan A। অনুরূপভাবে এখানে ছিল cosec A plus cot A। অনুরূপভাবে এটাকে যদি আমরা সূত্র প্রয়োগ করতে যাই a plus b into a minus b, তখন আমাদের নিতে হবে cosec A plus cot A। এটা যদি সূত্র প্রয়োগ করতে যাই আমরা এটা নিতে পারি, কিন্তু দেখা গেল এটা হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণন হয় নাই। উপরে হয়েছে sec A minus tan A, কিন্তু নিচে কিন্তু sec A minus tan A নেই। আবার নিচে রয়েছে cosec A plus cot A, উপরে কিন্তু cosec A plus cot A দ্বারা গুণন করা হয় নাই। তার মানে আমাদের এই সূত্র প্রয়োগ হয় নাই যে ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণন বা ভাগ করলে ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না। আমরা কিন্তু এই সূত্র প্রয়োগ করবো এখানে। তাহলে আমাকে এটা প্রয়োগ করতে হলে আমাকে নিতে হবে আবার উপরে cosec A plus cot A, আর এখানেও আমাদের নিতে হবে আবার sec A minus tan A।
sec A minus tan A। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা লিখতে পারি যে হর এবং লবকে এত দ্বারা গুণ করে, তার মানে আমরা যেহেতু এখানে সাইডে জায়গা নেই, আমরা সাইড নোটটা মাঝখানে দিয়ে দিব, তোমরা পাশে দিয়ে দিবে। আমরা এখানে একটা সাইড দিব, হর ও লবকে sec A minus tan A into cosec A minus cot A, cosec A minus cot A হবে এটা, cosec A minus cot A cot A, হর লবকে এত দ্বারা গুণ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সূত্রটি এখানে দিয়ে দিব, যেহেতু আমাদের প্রথমে ছিল cosec A plus cot A, এটা প্লাস রয়েছে, তাহলে আমাকে এটা মাইনাস দিয়ে গুণন করতে হবে সূত্র প্রয়োগ করতে। আর এটা প্লাস ছিল sec A plus cos A, এটাকে সূত্র প্রয়োগ করতে হলে sec A minus tan A নিতে হবে, তার মানে a plus b into a minus b। আবার এখানেও a plus b into a minus b, এখানে a বলতে sec A, b বলতে tan A, আর নিচে sec বলতে cosec A R b বলতে cot A বোঝানো হয়েছে। তাই আমরা একটি সাইডে হর লবকে এত দ্বারা গুণ করে, এত মানে sec A minus tan A, আর একটা হচ্ছে আমাদের cosec A minus cot A দ্বারা গুণ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটা হর এবং লবকে গুণন করি তাহলে আমাদের কিন্তু পরবর্তী স্টেপে একটি সূত্র পড়েছে, আমরা এই সূত্রটি দিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি a plus b into a minus b, এখানে সূত্র পড়েছে a square minus b square sec square a minus tan square a, আর এখানে রয়েছে আমাদের এটা সূত্র, আর cosec A plus cosec A minus cot A হবে, প্লাস নয় মাইনাস cot A, আর আমাদের রয়েছে cosec A minus cot A, আর নিচে আমাদের রয়েছে a plus b into a minus b cosec square minus cot square a, cosec a minus cot square a, cot square a, আর এখানে আমাদের রয়েছে sec a minus tan a।
sec A sec A minus tan A। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথম দুটি রাশিকে আমরা সূত্র প্রয়োগ করে দিয়েছি sec square minus tan square, আর এটা অপরিবর্তিত অবস্থায় রেখেছি যা ছিল। অনুরূপভাবে নিচে আমরা সূত্র দিয়েছি যে a plus b into a minus b, a square minus b square, আর এটা অপরিবর্তিত অবস্থায় রেখে দিয়েছি হর এবং লবকে গুণ করার পর। এখন আমরা দেখতে পাচ্ছি যে পরের যে স্টেপটা আমাদের cos sec square A minus tan square A, আমরা জানি sec square A minus tan স্কয়ারের সূত্র হচ্ছে 1। তাহলে আমরা এখানে দিতে পারি যে 1 into 1 into cosec A minus cot A, আর এখানে আবার এখানে নিচেও দেখো cosec square minus cot square এর সূত্র হলো 1। এখানে কিন্তু দুটি সূত্র হচ্ছে 1। দেখো এখানে আমরা পাচ্ছি sec S C C sec square A minus tan square A, tan square A এটার সূত্র 1, আবার নিচে রয়েছে cosec square A minus cot square minus cot square এটার সূত্র হচ্ছে 1। তাহলে আমাদের দুটি সূত্রের মানে কিন্তু রয়েছে 1। তাহলে আমরা এখানে বসিয়ে দিব 1 গুণন, আর এখানে রয়েছে sec A minus tan A tan A। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের নিচে জায়গা নেই, আমরা উপরে চলে যাব। তাহলে এখন 1 দিয়ে যদি আমরা এই রাশিটিকে গুণন করি তাহলে আমরা উপরে পাবো cosec A minus cot A, আর নিচে আমাদের থাকবে sec A minus tan A, sec A minus tan A আমরা 1 দিয়ে গুণন করলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে cosec A minus cot A sec A minus tan A। আমরা কিন্তু পেয়েছি cosec A minus cot A R sec A minus tan A, আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি। তাহলে আমরা এটা লিখে দিব right hand side. Right hand side যেহেতু বলছে প্রমাণ করতে, আমরা লিখে দিব প্রুফ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের মাঝে 11 নং প্রশ্নটিও লেফট হ্যান্ড সাইড ধরে করে আমরা রাইট হ্যান্ড সাইড কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি দেখিয়েছি। আশা করছি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্যায়ক্রমে তিনটি অঙ্ক তোমাদের সামনে আলোচনা করেছি। আশা করছি তোমরা সবগুলো অঙ্ক বুঝতে পেরেছো। তাহলে আজকে এখানে বিদায় নিতে হবে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।